আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে যে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ভাইয়েরা আছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে বর্তমান সমকালীন পরিস্থিতিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী তথা সুন্নিদের কি করণীয়? আসলে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন স্পষ্টভাবে কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে আল্লাহর রজ্জুকে কঠোরভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। তাই বর্তমান এই পরিস্থিতিতে আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সত্যিকার অনুসারী, আমরা যারা হকপন্থী, আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। মানে ঐক্যই বড় শক্তি, একতাই বড় শক্তি। বর্তমান এই ছাত্র জনতা একত্রিত হয়েই বর্তমান এই দেশকে এই পর্যায়ে নিয়ে আসছে। এটা দিয়ে প্রমাণ হয় যে ঐক্যই শক্তি, একতাই বল। তাই আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দ্বিধা বিভক্তি তথা ইখতিলাফ, ইফতিরাক, এটা অনাকাঙ্ক্ষিত। আমাদেরকে একতাবদ্ধ হতেই হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ।